আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের যাওয়ার কথা ছিল টঙ্গী কবুতরের হাটে। তো আমরা আজকে টঙ্গী কবুতরের হাটে যাই নাই। তো কেন আমরা টঙ্গী কবুতরের হাটে যাই নাই এটা দেখাইতে এই যে ছাদে আসছি। এ দেখেন, এই যে ছাদে আমরা হলো গিয়ে একটা কি বলে এটা, ফ্রাই প্যান বলে নাকি, ফ্রাই প্যান এবং তেল রেখে দিচ্ছি একটা ইটার উপরে। এটা 2-4 মিনিট হয়েছে, 5-10 মিনিট এটারে এমনি রেখে দিব। তারপর এটার মধ্যে তেল দিব, তেল দিয়ে আরও 5-10 মিনিট রেখে দিব। তারপরে আমরা এটার মধ্যে একটা ডিম ভাজার চেষ্টা করব। ডিমও নিয়ে আসছি, এই যে আমাদের ডিম, ওই ডিম, এই যে ডিম, ডিমও নিয়ে আসছি আমরা, এই যে ডিম। তো এটারে আমরা ভাজার চেষ্টা করব। তো দেখি আজকের তাপমাত্রা কী রকমের, এই রোদের মধ্যে ডিম ভাজা যাচ্ছে কিনা আজকে। তো এই আর কি, একটা মজার ভিডিও করার চেষ্টা করতেছি, দেখা যাক আমরা ডিম ভাজতে পারি কিনা।
এই যে এখন এভাবে এটার মধ্যে তেল দিয়ে তারপরে হলো গিয়ে ডিমটা ছেড়ে দিচ্ছি। ডিমটা ছেড়ে দেওয়ার জন্য আর একটু সময় নেওয়ার ইচ্ছা ছিল, তো আর একটু সময় নিতে পারি না, কারণ ডিমটা পকেটে থেকে ভাঙিয়ে গেছিলো পকেটেই। তো ভাঙে যাওয়ার জন্য হলো গিয়ে ডিমটাকে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে রাখছি, ফাস্ট ফরওয়ার্ড করে রাখছি কারণ প্রায় 10 মিনিটের মতো আমি হলো গিয়ে ছাদে রোদের মধ্যে রেখে দিছিলাম, কারণ ডিমটা পুরোপুরি ভাজা হয় নাই। তো 10 মিনিটের মতো এটারে ছাদে রেখে দেওয়ার পরেও এটা আসলে ওভাবে করে পুরোপুরি ভাজা হয় নাই, বা এটার মানে আর কি খুব একটা ভালো ভাজা অবস্থায় পাই নাই। তো কী অবস্থায় পাইছি এটা আপনারা দেখতে পারবেন, আমি ফাস্ট ফরওয়ার্ড করে রাখছি। তো 2-1 মিনিটের মধ্যেই দেখা যাবে যে এটার ফাইনাল কী অবস্থা হয়েছিল। তো ডিমটা অনেকক্ষণ রেখে দেওয়ার পরেও এটা ভাজা না হওয়ার কারণে আমার মনে হচ্ছে যে যদি আরেকটু কিছুক্ষণ হলে গিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়ে তারপরে হলে গিয়ে তেলটা ঢালতাম, তেলটা ঢাইলা তেলটারও যদি একটু গরম হতে সময় দিতাম, তারপরে ফাইনালি ডিমটা দিলে হয়তো ডিমটা ভাজা হওয়ার একটা সম্ভাবনা ছিল। রোদে ডিম ভাজা সম্ভব হয়, আমি তো অন্যদের ভিডিওতে দেখছি, কিন্তু আমি পারলাম না, আমার ডিম ভাজাটা ওরকমই সুন্দর হয় নাই। তো আপনারা যেরকম দেখতেছেন এটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড হইতেছে ভিডিওটা অনেকক্ষণ সময় ধরে। তো এখন যে অবস্থাটা দেখতেছেন ডিমটা মোটামুটি এই অবস্থায় ফাইনালি হয়েছিল। তারপর আমি এটাকে বাসায় নিয়ে আসছি। এই যে এখন যে অবস্থা দেখতে পাইতেছেন এটা হলো গিয়ে মানে ডিমটাকে আমি ফাইনালি এই অবস্থায় পাইছি। এই অবস্থায় পাওয়ার পরে আমি এটাকে বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে এসে তারপর এটাকে আবার আরেক দফা ভাজার প্ল্যান আছে, ভাজা টাজা তারপর খাওয়া যায় কিনা চেষ্টা করে দেখার ইচ্ছা আছে, কারণ ডিমটা খালি খালি নষ্ট করে লাভ নাই, একটা ডিম 10 টাকা। তো এই আর কি, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।